দুর্গাপুরে গণধর্ষণের অভিযোগে ধৃতদের জেল হেফাজত। ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগে ধৃত ৪ জনের জেল হেফাজত। ধৃতদের ৫ দিনের জেল হেফাজত Durgapur আদালতে।
প্রডিউস করা হয়েছিল, তাদের বেল পিটিশন তারা মুভ করেছে, বেল অ্যাকর্ডিংলি রিজেক্ট হয়েছে। ওরা পুলিশ টিআই প্যারেড চেয়েছিল, যেটা আমরা আগে ইনিশিয়ালি আমাদের যেদিন 12 তারিখে মুভ করেছিলাম আমরাও টিআই প্যারেড চেয়েছিলাম।
লোগোটা ধরা, ঢোকা ঢোকা ঢোকা, লোগোটা ঢোকা।
তো টিআই প্যারেড আজকে অ্যালাউ করেছে। 24 তারিখ টিআই প্যারেড হবে 5 জনের, কারণ ওর যে বন্ধু ছিল তাই অলরেডি আইডেন্টিফাইড, তার টিআই প্যারেড হচ্ছে না।
ও হো, কোথায় বেরিয়ে চলে গেল।
পুলিশের তরফ থেকে একটা প্রেয়ার করলো যে হোয়াটসঅ্যাপে যে চ্যাটিং ছিল বিটুইন the parties, মানে ভিকটিম প্লাস তার বন্ধু, এই রিলেটেড কোনো চ্যাট যদি থেকে থাকে বা সেটা যদি ডিলিট হয়ে থাকে সেটা যেন রিট্রিভ করতে পারে থ্রু the court order এবং কোর্টের ইন্টারনেট থেকে, কোর্টের সামনে বসে, ম্যাজিস্ট্রেটের সামনে বসে, সেটা কোর্ট অ্যালাউ করেছে for the sake of investigation. 27 তারিখে আবার ফার্দার ডেট।
এই পিসি না জেসি করা হলো? বললো তো জেসি।
জেসি।
গত ডেটের আগের ডেটে আমরা দুজন অ্যাকিউজড পার্সনকে প্রোডাকশন করানো হয়েছিল। তারা গতকাল তাদের স্টেটমেন্ট লার্নেড ম্যাজিস্ট্রেটের কাছে বলেছেন। বাকি যে পাঁচজন অ্যাকিউজড পার্সন ছিল তাদেরকে আজকে প্রোডাকশন করা হলো। তারপর আজকে বেল মুভ করেছিল ডিফেন্সের থেকে, আমরা সেই বেলের অবজেকশন দিয়েছি। তার বেল প্রেয়ারটা ছিল আজকে বেশি স্ট্রং, আমরা যেটা মনে হলো। তার অ্যালিগেশন ছিল বা পয়েন্ট ছিল যে তার ক্লায়েন্ট রেপ করেনি। তো আমি আমাদের সিডির এভিডেন্স খুলে পেজ ওয়াইজ দেখিয়ে দিয়েছি যে কে কার কি ইনভলভমেন্ট আছে। ইনভেস্টিগেশন জেনুইনলি এগোবে, যেটা সত্যি সেটা সামনে আনার জন্য রাজ্য সরকার বদ্ধপরিকর। এই মামলায় আর কোনো ধোঁয়াশা নেই। আমরা চেষ্টা করছি তাড়াতাড়ি চার্জশিট দেওয়ার। আমাদের আজকে একটা প্রেয়ার ছিল টিআইপির, সেই টিআইপির প্রেয়ারটা আমাদের কোর্ট লার্নেড কোর্ট অ্যালাউ করেছেন এবং 24 তারিখে মেয়েটি জেলে গিয়ে তার টেস্ট আইডেন্টিফিকেশন প্যারেড হবে।
আর এবার নজর রাখবো উলুবেড়িয়ায় জুনিয়র ডাক্তারকে ধর্ষণে হুমকি, মারধর, আর এই ঘটনায় এবার আরো একজন গ্রেপ্তার। কাকে গ্রেপ্তার করা হলো আরো ডিটেল আপডেট জানাতে পারবে সন্তু, রয়েছে আমার সঙ্গে। সন্তু, এই ঘটনায় আগেই অভিযুক্ত হোমগার্ড সহ দুজন, এবার পাকড়াও কে?
এবারে কিন্তু যে অভিযুক্ত, মূল অভিযুক্ত যে হোমগার্ড, তার কিন্তু ভাগ্নে শেখ সম্রাটকে কিন্তু উলুবেড়িয়া সিজবেড়িয়া নিজের বাড়ি থেকে গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রে খবর, হাসপাতালে শরৎচন্দ্র Medical College হাসপাতালে সেদিনকের কিন্তু সিসিটিভি ফুটেজ, সেই ফুটেজকে দেখেই কিন্তু এই অভিযুক্তকে শনাক্ত করা হয়েছে এবং আজ উলুবেড়িয়া আদালতে তোলা হলে তাকে কিন্তু দুদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। উলুবেড়িয়া মহকুমা শরৎচন্দ্র Medical College হাসপাতাল, সেখানেই কিন্তু এক জুনিয়র চিকিৎসককে হেনস্থা, মারধর এবং ধর্ষণের হুমকি দেওয়া হয় এবং অভিযুক্ত হোমগার্ড বাবুলাল, শেখ বাবুলাল ও একজনকে আগেই গ্রেপ্তার করেছিল, আরো এক গ্রেপ্তার হলো। এই নিয়ে মোট তিনজনকে গ্রেপ্তার করলো উলুবেড়িয়া থানার পুলিশ।
বেশ।
একজন পেশেন্টের আমি এক্সামিনেশন করেছিলাম, সেই এক্সামিনেশন করতে দিচ্ছিল না এবং সে আমাকে লাথিও মেরেছিল। পেশেন্টের বাড়ির লোক আমাকে বলে যে আপনাকে মেরেছে, তাতে আপনি মরে তো যাননি, মার খান যাই খান আপনার দায়িত্ব, এটা আপনার চাকরি।
তো আমি তাদেরকে বলি যে অলরেডি 5:30 6টা বাজতে যাচ্ছে, ভিজিটিং আওয়ার 6টায় শেষ হলেই আমার ম্যাডাম এসে উনিকে আবার চেক করবেন। ওনার পাশের আরেকজন বলেন হসপিটাল থেকে বেরোন, আপনি জ্যান্ত কী করে বাড়ি ঢোকেন আমি দেখে নেবো। আমার হাত মুচড়ে দিয়েছে। উনি বলছেন যে উনি পুলিশের খুব বড় অফিসার আর পার্টিরও নেতা। একই সময় দুজনই আমার গায়ে হাত তুলেছে, মারধর করেছে।
নিরাপত্তার অভাব বোধ করছেন?
অবশ্যই ওরা তো বলেই দিচ্ছে যে আপনি হসপিটালের বাইরে বেরোলে মারধর করবে।
আর এই ঘটনায় জুনিয়র ডাক্তারকে ধর্ষণের হুমকি, মারধরে একেবারে তুলকালাম অবস্থা। উলুবেড়িয়ায় বিজেপির বিক্ষোভ আর তাতেই তুলকালাম পরিস্থিতি। পাঁচলায় এসপি গ্রামীণ অফিসের সামনে বিজেপির বিক্ষোভ, দেখাচ্ছি সেই সময়কার ছবি। আর উলুবেড়িয়া জুনিয়র ডাক্তারকে ধর্ষণে হুমকি, মারধরের অভিযোগ, গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে। উলুবেড়িয়ার ঘটনা নিয়ে চড়া সুর শুভেন্দু অধিকারীর, সোশ্যাল মিডিয়ায় সরব বিরোধী দলনেতা। সেই পোস্ট আপনাদের দেখাচ্ছি। আর শুভেন্দু অধিকারীর পোস্টের জবাবে তীব্র আক্রমণ তৃণমূলের। বিজেপি শাসিত রাজ্যে ধর্ষণের প্রসঙ্গ টেনে নিশানা।
উলুবেড়িয়ার ঘটনা খারাপ, ইতিমধ্যেই মূল অপরাধী যে, যার বিরুদ্ধে অভিযোগ, তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী, যিনি আজকে এই ঘটনা নিয়ে এত বড় বড় কথা বলছেন, এই Durgapur কাণ্ডে কদিন আগে কি মিথ্যার বেসাতি করেছিলেন? আরজিকর নিয়ে সবসময় মিথ্যার বেসাতি করেছেন। সুপ্রিম কোর্টের মনিটরিংয়ে শিয়ালদা কোর্টে শুনানি হয়েছে, সিবিআই তদন্ত করেছে, তারপরেও মিথ্যাচার করেছেন, বিচার হয়নি বলে। গুজরাটের বিলকিস বানুর ধর্ষকরা, যাদের মালা পরিয়ে বিজেপি বলে তোমরা সনাতনী ধর্ষক, আর এর রাজ্যে ধর্ষকের জায়গা হবে জেলের পেছনে। ওদের রাজ্যের সাথে আমাদের রাজ্যের তফাৎ ছিল, তফাৎ আছে, তফাৎ থাকবে।
আর এবার নজর রাখবো শ্রীরামপুর ওয়ালস হাসপাতালের দিকে, কারণ সেখানে শিশু চুরির ঘটনা ঘটে গেল। কিভাবে ঘটলো এই ঘটনা? বৃহস্পতিবার কোন্নগরের বাসিন্দা সন্তানের জন্ম দেন, আর আজ হাসপাতাল থেকে শিশু কন্যাকে নিয়ে চম্পট। কে এই কাজ করলো, কার বিরুদ্ধে এই অভিযোগ, আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে রানা রয়েছে। তবে তার আগে আরো একবার জানাই, শ্রীরামপুর ওয়ালস হাসপাতালে শিশু চুরির ঘটনা। দেখুন, সেই মহিলার ছবি ধরা পড়েছে সিসি ক্যামেরা ফুটেজে, দেখাচ্ছি সেই ছবি। এই মহিলাই সদ্যজাতকে নিয়ে বেরিয়ে যায়, কিন্তু কে এই মহিলা, কিভাবে এই ঘটনা ঘটলো, আরো ডিটেল আপডেট জানাতে পারবে রানা রয়েছে আমার সঙ্গে। রানার কাছ থেকে জানবো, তার কারণ বৃহস্পতিবার কোন্নগরে বাসিন্দা সন্তানের জন্ম দিয়েছিল, কিন্তু তারপর এই ঘটনা কিভাবে ঘটলো, সিসি ক্যামেরা ফুটেজে যাকে দেখা যাচ্ছে সেই মহিলা কে চিহ্নিত করা গেছে, এখনো পর্যন্ত জানা গেছে?
একদমই তাই। দেখো, যে সিসিটিভি ক্যামেরা যে ফুটেজটা মানে মানে তুমি দেখতে পাচ্ছ, সেই ফুটেজ ধরেই কিন্তু শ্রীরামপুর থানার পুলিশ মানে তোমার ঘটনা ঠিক 12টার সময় ঘটেছিল যে এই কোন্নগরের যে মানে মানে মা, সে তার শিশু, সদ্যজাত শিশুকে নিয়ে যখন হাসপাতাল থেকে বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে যখন মানে যাবে, সেই সময় সে ওয়েটিং রুমে বসেছিল মানে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে। সেখানে এই যে মহিলাকে মানে দেখা যাচ্ছে, সেই এই মহিলাটাকে মানে এই মহিলা সেই শিশুটিকে নিয়ে কোলে নিয়ে সে মানে আদর করার অছিলা সে নিয়ে পালিয়ে যায়। এরপরই শ্রীরামপুর থানার পুলিশ কিন্তু বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে তারা নাকা চেকিং শুরু করে।
আচ্ছা,
ঘটনা ইতিমধ্যে ওই মহিলাকে পুলিশ আটক করেছে, যার পরিচয় পাওয়া যাচ্ছে জারিনা বেগম। তার বাড়ি হচ্ছে হুগলি জাঙ্গিপাড়া থানার ফুরফুরা শরীফে।
কিন্তু রানা, কেন এই কাজ সে করলো সে বিষয়ে কিছু জানা যাচ্ছে?
তবে পুলিশ
কি কারণ?
এখনো পর্যন্ত পুলিশ যেটা মানে যে তদন্ত করছে, সেই তদন্ত থেকে যেটা উঠে আসছে যে এই মহিলার নামে আরো একাধিক কোনো অভিযোগ আছে কিনা বা এরকম আগেও কোনো এই যে শিশু যে চুরি চক্রের মানে সঙ্গে যুক্ত আছে কিনা, সেটাও কিন্তু যেমন পুলিশ খতিয়ে দেখছে।
আচ্ছা,
মানে পাশাপাশি এই মহিলা কিন্তু তার সঙ্গে একটা অভিনয় করেছিল যে একটু আদর করার অছিলা নিয়েই কিন্তু সে তার মায়ের কাছ থেকে এই শিশুটিকে।
এবং শিশুকে নিয়ে বেরিয়ে যায়। বেশ রানা, অবশ্যই নজর থাকবে। উদ্ধারকারী পুলিশ অফিসারকে পুরস্কৃত করেন এসপি অমিত জাওয়ালগি।
7 দিন হয়েছে সিজার হয়েছে আমার বৌদি। আজকে ছুটি ছিল, ছুটি করিয়ে নিচে আমি নিয়ে এসে বসিয়েছিলাম, বসিয়ে গাড়ি করতে গেছি, আর একটা মুসলিম বউ এসে এসে বসেছিল ওর কাছে, বসে বলে আমাকে একটু বাচ্চাটা দেবে। আমার বউটা বুঝতে পারিনি, বৌদিটা ওর বাচ্চাটাকে দিয়ে দিয়ে ওর কোলে দিয়ে দিয়েছে, বলে একটুখানি নেবো, আমারও মেয়ের বাচ্চা হয়েছে না, ও শিশিতে আছে 6 মাস ধরে, একটু দেবে আমার ইচ্ছে করছে, দিয়েছে, ওকে নিয়ে পালিয়ে গেছে।
সদ্যজাতের আত্মীয়ের বক্তব্য শোনাচ্ছিলাম, আর উদ্ধারকারী পুলিশ অফিসারকে পুরস্কৃত করেন এসপি অমিত জাওয়ালগি।
ঠিক আছে।
ট্রাফিকের যে অফিসার আমাদের এই কাজটা করেছে, কাজ মানে প্রম্পটনেস, সাথে সাথে নাকা চেক করা, ছবি মিলিয়ে একজনকে ডিটেন করা, এত তাড়াতাড়ি কাজ আপনারা হয়তো সিনেমায় শুধু দেখেন। তো সেইটার জন্যই ওকে মাননীয় সিপি স্যার ওনার তরফে আপাতত 10,000 টাকা একটা রিওয়ার্ড মানি ওনাকে এবং তার টিমকে আমরা দিচ্ছি। পরবর্তীকালে এমনি নর্মাল প্রসেসে যেটা রিওয়ার্ড হয় সেটা দেওয়া হবে। তার জন্য আমরা চন্দননগর পুলিশ কমিশনের তরফ থেকে খুবই আনন্দিত বোধ করছি।
নজর রাখবো এবার মালবাজারের দিকে। একটা ভিডিও দেখাবো আপনাদের, যে ভিডিও ইতিমধ্যেই ভাইরাল। প্রাক্তন চেয়ারম্যান ভার্সেস কাউন্সিলর। দেখুন, অজয় লোহার তৃণমূলের কাউন্সিলর আর এদিকে স্বপন সাহা। এই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল। কি দেখা যাচ্ছে এখানে? উত্তেজনার পরিস্থিতি। একদিকে ভাইরাল করার অভিযোগ উঠছে, অন্যদিকে এআই দিয়ে ভিডিও তৈরিরও অভিযোগ উঠছে। কিন্তু আসলে ঠিক কি ঘটেছে রকি জানাতে পারবে আমাদের। রকি, অভিযোগ পাল্টা অভিযোগ তো রয়েছে, কিন্তু ঠিক কি ঘটেছে? এই যে ভাইরাল ভিডিও, তা কি সত্যি?
সোনিয়া, তোমাকে প্রথমে বলে রাখতে চাইবো, মালবাজার পৌরসভার কাউন্সিলর, তৃণমূল কাউন্সিলর অজয় লোহার, তার একটি ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, যার মধ্যে দেখা যাচ্ছে তিনি দুজন মহিলার সঙ্গে একটি রুমের মধ্যে রয়েছে এবং অশালীন অবস্থায় রয়েছে। এই ধরনের একটি ভিডিও ভাইরালকে কেন্দ্র করে কিন্তু উত্তেজনা ছড়ায় মালবাজার এলাকায়। অজয় লোহারের অভিযোগ যে প্রাক্তন তৃণমূল যে চেয়ারম্যান রয়েছে মালবাজারের স্বপন সাহা, সেই ভিডিও ভাইরাল করেছে এবং এই ঘটনাকে ঘিরে কিন্তু এদিন তার মা এবং স্ত্রী তার সঙ্গে কথা বলতে যায় বলে অভিযোগ। এই সময় কিন্তু স্বপন সাহা তার উপরে হামলা চালায় অজয় লোহার, এমনটাই কিন্তু অভিযোগ করেছে। পাল্টা অভিযোগ করেছে সেখানে স্বপন সাহা। তিনি জানান যে তার দলবল নিয়ে এসেছিল, তার মা এবং বউকেও নিয়ে এসেছিল। সেই সময় কথা বলতে এসে তার উপরে চড়াও হয় এবং তাকে কিন্তু পাথর দিয়ে এবং বিভিন্ন জিনিস দিয়ে মারধর করা হয়। আর সেই ভিডিও কিন্তু ইতিমধ্যেই ধরা পড়েছে এবং সেখানে ঘটনার পর কিন্তু রীতিমতো উত্তেজনা ছড়ায় দুই পক্ষের তরফ থেকেই কিন্তু থানায় এফআইআর করা হয়। এর পাশাপাশি বলে রাখতে চাইবো, এই ঘটনা ঘটার পর রীতিমতো শোরগোল পড়ে যায়। ইতিমধ্যে যা জানা গিয়েছে, গভীর রাতে নেতা মন্ত্রীদের উপস্থিতিতে এই ঘটনায় মিটমাট করে নিয়েছে দুই পক্ষ।
আচ্ছা, ওকে,
কিন্তু এটা পরিষ্কার যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল এর থেকে প্রকাশিত হয়েছে।
বেশ বেশ, অবশ্যই নজর থাকবে।
আমার ফেক ভিডিও বানায় এআই মাধ্যমে একটা ভিডিও রিলিজ করা হলো, সেটা নিয়ে আমার বাড়ি পরিবারিক পুরোপুরি টেনশনেই ছিল। হঠাৎ শুনতে পাই মা আমার বউ দুজন নাকি স্বপন শাহর সাথে জিজ্ঞাসাবাদ করতে বের হয়েছে। ওখানে গিয়ে দেখি আমার মা রাস্তার উপরে পড়ে আছে, মার আগে দাঁত ভেঙে গেছে আর মুখ থেকে রক্ত বের হচ্ছে, ঠোঁট ফেটে গেছে। এটা দেখার পর যখন আমরা প্রতিবাদ করতে যাই আমাদের গায়ে হাত দেওয়া হয় যে আমার এখানে এখানে রক্ত হয়ে গেছে। ওখানে কৌশিক দাস আর সুরজিৎ দেবনাথ এরা দুইজন আর স্বপন শাহ আর তার বাপ্পা যে ড্রাইভার, তারা মিলে আমার মায়ের গায়ে আর আমার বউয়ের গায়ে হাত দেয়।
যে ভিডিও ভাইরাল হয়েছে যে বিষয়ে আমি কিছু জানি না, এটা 23 সনের ব্যাপার। যদি আমি করা হতো, আমার যে সময় খুব খুব দিন গেছে সে সময়ই করতাম। আমি এর মধ্যে কোনো জড়িত না, আমি কিছু জানি না। আচানকই মানে আমাকে আক্রমণ করলো, প্রাণনাশের হুমকি দিল। আমি থানায় এসেছি।
তার মাকে নাকি মারা হয়েছে হাসপাতালে।
না, খুব মিথ্যা কথা এটা। ওরা মারতে গিয়ে ওর মাকেই ওরা মারে।